আমার এদিকে বিয়ে ঠিক হয়ে যাইতেছে রাফি আর তুমি আমাকে বলতোছ তুমি কি বলবা তোমার ফ্যামিলিকে প্লিজ আমার ফ্যামিলির সাথে কথা বল বল এই সিচুয়েশনে আমার কথা বলবো না তাহলে এখন কি করবা একটা অপশনই আছে চলো পালাই বিয়ে করবা তুমি আচ্ছা ধরো পালাইলা তারপর যাওয়ার পর তুমি আমাকে খাওয়াবাটা কি সেটা ভাবছো রাফি তুমি সামান্য চাকরি জোগাড় করতে পারতো না তুমি যদি সবার মতো কথা বলো আমি তোমার নতুন করে কোনো দিতে পারবো সময় হোক সময় হলে তো অবশ্যই একটা চাকরি মেনে যাবে তাই না সময় হইলে তোমার যে চাকরিটা হবে সেই চাকরির আশায় তুমি বসে থাকো কিন্তু প্লিজ রাফি আমাকে আর মিথ্যা আশা দিও না তুমি আমি কি করি রাফি বলতো

ছো আমি আমি বুঝতে পারছি তুমি একটা প্রেসার সিচুয়েশন আসো আমার জন্যই তো সবকিছু আমার জন্য আমি বুঝতে পারতেছি তুমি একটু মাথাটা ঠান্ডা করে সবকিছু ঠিকই হয়েছে আমি তোমার হাত ছাড়তে পারবো রাপি ছাড়ো আমাকে তুমি এমন কত শোনো আমি তো সবকিছু তোমার জন্য করতেছি না বলো তুমি একটু মাথাটা ঠান্ডা করো আমি সবকিছু ঠিক করবো ব্যাপারই তো আমি তোমার ছাড়তে পারবো না তুমি প্লিজ এই কথা বলো না আমি কোনোভাবেই তোমার ছাড়তে পারবো না তুমি জানো যে আমার বাবা মার সাথে সম্পর্ক ভালো না আমি শুধুমাত্র তোমার দিকে তাকে সবকিছুর সাথে ফাইট করতেছি এখন তুমি যদি চলে যাবে আমি কার সাথে ফাইট করবো বাবু আমি কার সাথে ফাইট করবো আমি তোমার হাত ছাড়তে পারবো না আমি তোমার হাত ছাড়তে পারবো না

মরদ নাই সেটা আমি খুব ভালো করে জানি রাফি এই যে এত দিন এই সম্পর্কের এতগুলা দিনে আমি তোমার পিছনে যত টাকা খরচ করছি আমার কিছু মেরত লাগবে না বাট তুমি আমার সামনে আর কোনোদিন আসো না প্লিজ ফর গড সেক তোমার আমি মাফ করে দিলাম ঠিক আছে আমরা মাফ করতে পারি না তুমি শুধু আমার সাথে থাকো আর কিছু করতে হবে না আমি যদি তোমারই জায়গায় আসি কোন তো আন্দাজ না おい